করবার চেষ্টা করছেন, কিন্তু দেশের মধ্যে উনি ভালো মানুষ পান না। আচ্ছা, এই পর্যন্ত কি সংস্কার হয়েছে কেউ বলতে পারবেন? কোন সংস্কার এই 9 মাসে? একটা উদাহরণ যে বিচার বিভাগের এই সংস্কার হয়েছে, পুলিশের এই সংস্কার হয়েছে, কিংবা আইন বিভাগে এই সংস্কার হয়েছে, নির্বাচনের জন্য এই সংস্কার হয়েছে, যেটা উল্লেখ করবার মতো। প্রফেসর ইউনূস একবার বলেছিলেন, এই 2 মাসে আমি যত সংস্কার করলাম, আমি তারপরে জিজ্ঞেস করেছিলাম, ওনাকে করতে পারিনি, সবসময় তো আর তাকে পাওয়া যায় না, কিন্তু প্রশ্ন করেছিলাম কি সংস্কার হয়েছে। আজকে 9 মাস পরেও আমরা একই প্রশ্ন করতে পারি, কি সংস্কার হয়েছে? পুলিশ আগের মতোই আছে, ধান্দাবাজ, টাকা না হলে নড়ে না, না হলে জিডি লেখে না, মামলা নেয় না, তদন্তে যায় না। রাস্তায় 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 পুলিশগুলো দুর্নীতি করে, আর এই সচিবালয়ের মধ্যে ঢোকেন, ওইখানে যে কি কাণ্ড চলছে ভালো করে যদি চোখ খোলা রেখে দেখতে পারেন তাহলে হতাশ হয়ে যাবেন। আগের মতোই চলছে, কোটি কোটি টাকার ডিল হচ্ছে। না, আমি কিন্তু এরকম বলছি না যে রাতারাতি সব বদলে দিতে পারবে, এগুলো বদলে না দিতে পারলে তিনি খুব ব্যর্থ সরকার হচ্ছেন সেটা নয়, কিন্তু পারছেন না। বিদেশ থেকে এত বড় বড় লোক আনছেন, আমাদের সিকিউরিটি কে দেখে? দেশের মধ্যে যোগ্য লোকটাই বিদেশ থেকে একটা লোক এনেছে, আমি আগে জীবনে নামই শুনি নাই, উনি আসবার পরেই একটা মানবিক করিডোর দিতে চেষ্টা করছেন। সেই মানবিক করিডোরকে বাংলাদেশের সাথে চুক্তি করবে কে? মিয়ানমার। মিয়ানমার সরকার বলেছে আমি ওই চুক্তির মধ্যে নাই। আরাকান আর্মি তারা বলেছে আমরা এটা সমর্থন করি না। তাহলে কার সাথে করছেন, কার জন্যে করছেন? যুক্তি নাই, কোনো রকম আনসার নাই আপনি যদি জিজ্ঞেস করেন। এরকম করে আমি তার চেয়ে বেশি বড় কথা বলি। হ্যাঁ, একটা ভালো কাজ করেছেন জানেন, সবাই বলে, আমি তাই বলছি, যদিও ভিন্ন কথাও আছে। বিচার ব্যবস্থা নিয়ে মেলা কথা হয়েছে দেশে। একটা প্রধান বিচারপতি নিয়োগ করেছে এই সরকার, সেই ব্যক্তি নাকি ভালো জ্ঞানী লোক, লেখাপড়া জানে, এবং এখন পর্যন্ত তার কোনো ভালো কোনো দুর্নাম শুনিনি। আমি মাঝে মাঝে জিজ্ঞেস করি, ভাই এরকম একটা লোক পুলিশে পাওয়া যায় না যাকে আইজি বানানো যায়? এরকম একটা লোক সিভিল সার্ভিসের টপে বসানো যায় না চিফ সেক্রেটারি বানিয়ে? একটাও তো করেনি। সিভিল সার্ভিসের মধ্যে মানে সেক্রেটারির মধ্যে যেগুলো হয় এগুলো নিয়ে যদি যান জিজ্ঞেস করেন, ওই উপদেষ্টা বলে ভাই কী করবো বলেন, 15 বছর ধরে তো ওরাই ছিল, মানে 15 বছর ধরে ওরা যা করেছে তাই আছে, নড়ানো যাবে না, কাউকে বদলানো যাবে না, পারা যাবে না। লতিফুর রহমান সন্ধ্যা 6টায় শপথ নিয়েছিলেন, রাত 9টার মধ্যে 15টা সচিব বদলি করেছিলেন, সবগুলো সচিব, পুরো সিভিল সার্ভিস সোজা দড়ির মতো হয়ে গেছিল। তার কথা অস্বীকার করতে পারত না। আর আমাদের এনারা ক্ষমতায় বসবার পর পরই সবাই দূর।